কি অবস্থা তোমাদের? তো খুব জলদি এইচএসসি পরীক্ষা শুরু হচ্ছে। এই মোমেন্টে এইচএসসি পরীক্ষা কমন পাওয়ার জন্য এইচএসসি সাজেশন লাগতো। অনেকের কাছে এই বইটা নাই, পঁয়ত্রিশ হাজার মানুষজনের আছে, কিন্তু এইচএসসি পরীক্ষার্থী শুধু সায়েন্সের আড়াই লাখ। তো যারা এখনও এই বইটা অর্ডার করতে পারো নাই, খুব র্যাপিডলি বইটা পড়তে হবে। বইটা কিন্তু একটা ইবুক ভার্সন অ্যাভেলেবল আছে আমাদের HulkenStein app থেকে। জাস্ট অ্যান্ড্রয়েডের প্লে স্টোর থেকে HulkenStein app download করবা, দেন তুমি অ্যাপে যায় জাস্ট সার্চ দিবা এইচএসসি সাজেশন লিখে, এইচএসসি সাজেশন আসলে ক্লিক করে তুমি কিন্তু এই বইটা কিনে পড়তে পারবা। এবং এই বইটার কিন্তু ডেমো পিডিএফ এখানে দেওয়া আছে সলিউশন প্লাস সাজেশনের। সো যারা এইচএসসি পরীক্ষায় কমন পাইতে চাও, বইটা একটু আমি একটু শর্টে দেখাই তোমাকে, যে প্রত্যেকটা টপিক লেখা থাকবে এবং টপিকটা কত কত সালে কতবার আসছে সেটাও কিন্তু এই বইতে সুন্দর মতো লেখা আছে প্রতিটা সাবজেক্টের। সো এইচএসসি পরীক্ষায় এই বই থেকে কিন্তু সেভেন্টি ফাইভ থেকে নাইনটি পার্সেন্ট পর্যন্ত কমনের নিশ্চয়তা আমরা দিচ্ছি। তো এই অনলাইনের যুগে প্রিন্টেড বই না থাকলেও যাতে অবশ্যই ইবুকটা তোমার কাছে থাকে, কারণ ইবুকটার দাম মূল বইয়ের চেয়ে কিন্তু অর্ধেক। সো আজকে HulkenStein এ অ্যাপ থেকে আমাদের এই বইটা অর্ডার করে দাও, আর যাদের সময় এবং ধৈর্য আছে তারা এইচএসসি সাজেশন বইটা অর্ডার করে দাও। দুইটারই লিঙ্ক কিন্তু আমি ভিডিও ডিসক্রিপশন বক্সে দিয়ে দিচ্ছি। আসসালামু আলাইকুম, টাটা।